হলো সময় নির্দেশ করে, এটা একরকমের ঘড়ি বলা যায়, টাইম। এটার মাধ্যমে তখনকার যুগে নির্ণয় করা হতো ছায়া দেখে। তো যন্তর মন্তরের ভিতরে এই যে যন্ত্রগুলো দেখছি নকশা করা, এখানে কিন্তু 12টি রাশি সম্বন্ধে কোনো না কিছু একটা বলা হয়েছে। তো যন্তর মন্তর, তো নাম শুনে বোঝা যাচ্ছে যে বিভিন্ন রকম যন্ত্রপাতি এখানে থাকবে, তো সেটা চোখেও পড়ছে অবশ্য।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একটা সুন্দর ব্লগে স্বাগত জানাই।
তো এই হলো যন্তর মন্তরের টিকিট কাউন্টার, 52 টাকা টিকিটের মূল্য। 52 টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করলাম। এবার আমি যন্তর মন্তরের ভিতরে প্রবেশ করব। তো এই জায়গাটার নাম হলো যন্তর মন্তর। তো নাম শুনে বোঝা যাচ্ছে যে বিভিন্ন রকম যন্ত্রপাতি এখানে থাকবে, তো সেটা চোখেও পড়ছে অবশ্য। তো ঢুকে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম যন্ত্রপাতি এবং বিভিন্ন রকম প্যাটার্নের সমস্ত কারুকার্য এবং ইমারতগুলি। এই কত উঁচুতের সিঁড়ি, কিন্তু এইগুলোর উপর কাউকে উঠতে দেওয়া হয় না।
রাজস্থানের জয়পুরের এই যন্তর মন্তরে 19টা আশ্চর্যজনক জ্যোতিষবিদ্যার যন্ত্র আছে, যেমন দিগাংশা যন্ত্র, রাশি বলয় যন্ত্র, এরকম আরও অনেক কিছু।
তবে রাজস্থানে ঘুরতে আসাটা শীতের সময়ে বেশি ভালো, মানে বিশেষ করে অক্টোবর মাস থেকে পুজোর পরপর আসাটাই বেশি ভালো। তো এখানে দেখতেই পাচ্ছি বিভিন্ন রকমের যন্ত্র। তো এই যে সকল জায়গাগুলো আছে এগুলোর মধ্যে কাউকে উঠতে দেওয়া হয় না। ভারতের ঐতিহাসিক নিদর্শন সব রাজস্থানের এই যন্তর মন্তরে অনেক কিছুই দেখা যাচ্ছে, তো যেগুলো কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। টরাস মানে বৃষ, আছে জেমিনি, মিথুন। তো এইখানে দেখুন মানে কতগুলো রাশি, আমাদের যে 12টা রাশি সেগুলো সম্বন্ধে এখানে কিছু একটা নির্দেশ করা হয়েছে। তো যন্তর মন্তরের ভিতরে এই যে যন্ত্রগুলো দেখছি নকশা করা, এখানে কিন্তু 12টি রাশি সম্বন্ধে কোনো না কিছু একটা বলা হয়েছে। তো সেই জিনিসটা কিন্তু আমি দেখলাম। যন্ত্রের ভিতর যে আর একটি ঘর আছে, এখানে দেখুন কিছু জিনিসপত্র যন্ত্রপাতি আছে। এটা যে অবজারভেশন ঘর, তো এখানে কিন্তু বেশ কিছু যন্ত্রপাতি আমি দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, এটা কিন্তু সত্যিই অবাক করার মতন বিষয়, অতীতে আমাদের জ্যোতিষশাস্ত্র কতটা উন্নত ছিল। সত্যি সে সময় এই ধরনের যন্ত্রপাতি আবিষ্কার করা সত্যিই বিস্ময়ের ব্যাপার।
তো সওয়াই জয় সিং এই যন্তর মন্তরে এইটি বানিয়েছিলেন। এটি হলো সময় নির্দেশ করে, এটা একরকমের ঘড়ি বলা যায়, টাইম। এটার মাধ্যমে তখনকার যুগে নির্ণয় করা হতো ছায়া দেখে। তো এই দেখতে পাচ্ছেন যে যন্ত্রটা, এটা কিন্তু বেশ বড়। তো যন্তর মন্তর থেকে বোঝা যায় যে আমাদের বিজ্ঞান চর্চা, আমাদের জ্যোতিষ চর্চা কতটা শক্তিশালী ছিল সেই সময়, এবং এই যন্ত্র মন্ত্রে কত বিস্ময়কর কিছু যন্ত্রপাতি দেখতে পেলাম। এবার আমি
তো বন্ধুরা, যন্তর মন্তর থেকে বেরিয়ে গোলাপি শহরের রাস্তা ধরে আমি এগিয়ে চলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাড়িগুলোর রং কি সুন্দর গোলাপি। তো বন্ধুরা, এই কারণেই এই শহরটির নাম পিঙ্ক সিটি। তো এইখানকার জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো অনেকটা এখন প্রায় একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, তো সেই কারণেই দেখুন একটু আলোটা কম। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।